সূর্যোদয় সম্ভব না হলেও সূর্যাস্ত পর্যন্ত দেখব, ভেসে বেড়াবো মেঘেদের সাথে। আমি বরাবরই নির্বাক শ্রোতা, কিন্তু সেদিন মেঘগুলোকে শ্রোতা বানাবো। ওদের শুরু থেকে সবটা বলবো। যত একদিন বা একতরফা বা দুতরফা প্রেমে জড়িয়েছি, যত মানুষের মৃত্যু দেখেছি, যত প্রিয়জনকে দূরে সরে যেতে দেখেছি, ছোটবেলায় মা বাবার ঝগড়ায় যতবার আতঙ্কিত হয়েছি, যতবার আশ্রয়হীন হয়েছি, যতগুলো রাত না পেয়ে কেঁদেছি, সবটা বলবো। সব ছেড়ে দিয়ে কি পেলাম? মুহূর্ত মুহূর্ত কুড়িয়ে অভিজ্ঞ যখন, তখন খুব ছুটতে থাকা আমি থমকাবো একদিনের জন্য। ভিন্ন আয়নায় খুঁজব ভিন্ন আমিকে। কোলাহল।